ভিডিওটা শুরু করার আগে কৃতজ্ঞতা না স্বীকার করলে অন্যায় হবে। সত্যি কথাই এই পেহেলগাঁওতে এই ঘটনাটা ঘটার পর থেকে যেহেতু আমি ঘুরে এসেছি, এ মাসের 4 তারিখেই এসেছি, তোমরা সবাই জানো, আমার পরিবার, ইউটিউব পরিবারের কথা বলছি। সত্যি কথাই নিজেকে ধন্য মনে করছি এই পরিবারটায় আমি আছি, কারণ কত মানুষ খোঁজ নিচ্ছে কমেন্ট করে, হোয়াটসঅ্যাপে ফোন করে, তুমি ভালো আছো তো, তুমি ঠিক আছো তো, ভগবান তোমাকে রক্ষা করেছে। কত যে মেসেজ, কত যে মেসেজ, সত্যি কথাই আমার নিজের পরিবারের মানুষজন তো আছেই, তার সাথে এই যে ইউটিউব পরিবার, এত ভালোবাসা পেয়েছি না এখান থেকে, সত্যি নিজেকে ধন্য মনে করছি। কত মানুষ কালকে রাত পর্যন্ত আমাকে মেসেজ করে গেছে, দিদিভাই তুমি খুব ভালো, ভাগ্যবতী, তুমি ঠাকুরের ইচ্ছায় তাড়াতাড়ি ফিরে এসছো, ঠিক সময়ে ফিরে এসছো। যাই হোক, এই জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করি। আর তোমাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমাদের ভালোবাসা, এত ভালোবাসা আমার প্রতি, সেই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। সত্যি ভালো লাগছে। এবং কাশ্মীর থেকে যে মঞ্জু খোঁজখবর নিচ্ছে, বা আমরাও, আমার মেয়েও খোঁজখবর নিচ্ছে। আর সর্বোপরি বলি, আমার ননদ, দুই ননদ কালকে পর্যন্ত পেহেলগাঁওতে ছিল, আজকে সকালবেলা ভোরবেলা ওরা গাড়িতে বেরিয়েছে। তারপরেও দেখলাম আপডেট, একটা ট্রেনও দিয়েছে। আমি জানি না ওরা আগে তো কাটরা আসতে হবে, পেহেলগাঁও থেকে কাটরা আসতে হবে, কাটরা থেকে তারপরে দিল্লি, দিল্লি থেকে এখানে। এবার কাটরা থেকে একটা ট্রেন দিয়েছে, এবার ওরা হয়তো এই ট্রেনটা পাবে না, দেখা যাক, ওদের তো টিকিট করাই আছে। তো আমার পরিচিত যতজন আছে কাশ্মীরে খোঁজ খবর নিয়েছি, সবাই সেফ আছে এবং ভালো আছে, কিন্তু কাশ্মীরের অবস্থা ভালো না। আমাদের এদিকে উত্তাল হয়েছে সব জায়গায়। একটা কথাই শুধু বলবো, এই কাশ্মীর ট্যুরটা সত্যি কথাই যারা ভেবেছিল যাবে, অনেকে প্রিপারেশান নিয়েছিল, অনেক ফোন এসছে, অনেকেই প্রিপারেশান নিয়েছিল। আমি ফেসবুকে অনেকগুলো গ্রুপের সঙ্গে যুক্ত, সেই সব গ্রুপের সমস্ত মানুষ টিকিট ক্যান্সেল করেছে। তো যাই হোক, জানি না কবে আবার কাশ্মীর শান্ত হবে, আবার কবে এত সুন্দর হয়ে উঠবে, আবার কবে এত পর্যটক যাবে। অনেক কিছু উঠে আসছে, অনেকের অনেক অভিজ্ঞতা উঠে আসছে। তো যাই হোক, ওই জন্যই ভিডিওটা করবো রোহানকে নিয়ে, আমাদের সোনামাকে নিয়ে, অবশ্যই এদের নিয়ে ভিডিওটা করবো। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, কিন্তু এইগুলো না বললেই না, কারণ এই যতদিন এইটা নিয়ে উত্তাল হবে ততদিন থাকবে মনের উপর একটা প্রেশার, আর তারপরে সোশ্যাল মিডিয়াতে আছি, খোঁজ খবর আসছে।
খোঁজ খবর হচ্ছে। আর সবথেকে বড় কথা, যদি ঘুরে না আসতাম ভেরি রিসেন্ট, তাহলে হয়তো এতটা মনের প্রেশার পড়তো না, খারাপ লাগতো কিন্তু এত প্রেশার পড়তো না। তো যাই হোক, যখন চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ির যে রাস্তাটা অমরনাথ, আমার ভিডিওগুলো দেখো, একটা রাস্তা অমরনাথের দিকে চলে গেছে, একটা রাস্তা চন্দনবাড়ির দিকে চলে গেছে। যখন মনে মনে করছি না যে কি ভয়ঙ্কর হতে পারতো। যাই হোক, সবাই ভালো থাকুক, সেফ থাকুক, এটুকুই শুধু বলবো। তো চলো আজকে যে ভিডিওটা যে জন্য করবো, কালকে রোহানের একটা ভিডিও দিয়েছিলাম রোহানকে নিয়ে, সোনামাকে নিয়ে। আজকে রোহানের প্রায় 10 দিন কোনো ভিডিও নেই, কোনো চ্যানেলে নেই। ও দি স্বপ্নের ফেরিওয়ালা, ওর যে নতুন একটা চ্যানেল দি ফেরিওয়ালা সোনা খান, দি ফেরিওয়ালা সোনা খান, সেখানেও কোনো ভিডিও নেই। সেই 9 দিন 10 দিনের আগের ভিডিও, ওর মেন চ্যানেলেও 10 দিনের আগের ভিডিও, তো ভিডিও আসছে না। সোনামাকে দেখতে চাইছে। এবার যেহেতু সোনামাকে নিয়ে ভিডিও করি, সেহেতু আমার কমেন্ট বক্সে এসে সব সোনামার ভালোবাসার মানুষজন এসে বলছে তুমি একটু রোহানকে বলো যে রোহানকে ভিডিও দিতে, রোহানকে ভিডিও দিতে। তো কালকে একটা রোহানকে নিয়ে ভিডিও করেছিলাম, তা সেখানে মারাত্মক 3টে কমেন্ট এসেছিলো। কমেন্ট 3টে স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, কিন্তু তারপরে কমেন্ট 3টে উধাও হয়ে গেছে, মানে ডিলিট করে দিয়েছে যে করেছে। অবশ্যই রোহানের কোনো শুভাকাঙ্ক্ষী কিংবা কোনো শত্রু কমেন্টগুলো করেছে, হয়তো বদনাম করতে চাইছে কিংবা সত্যিটাই হয়তো আমাকে জানাতে চাইছে। তো চলো এই সবটা নিয়ে কেন রোহান ভিডিও দিতে পারছে না, কেন দিতে পারছে না, আজকে 8-9 দিন কেন দিচ্ছে না। তার আগে তোমাদের কালকে বলেছিলাম অন্য একটা চ্যানেলে ভিডিও এসেছিলো, সেখানে দেখেছিলাম সোনামার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। না, ওইটা ফ্রি মোশান দিয়ে একদমই নয়, অন্য একদম একদম কি কি ড্রিম কি দিয়ে একটা ভিডিও রোহানকেই দেখা গেছে। রোহান সোনামাকে নিয়ে নার্সিংহোমে গেছে, বাচ্চাটার খুব শরীর খারাপ। তাহলে কি এই জন্যই ভিডিও দিচ্ছে না, প্রচণ্ড শরীর খারাপ এই জন্য, নাকি অন্য কোনো প্রবলেম হয়েছে? কী প্রবলেম হয়েছে? ফ্যামিলি প্রবলেম নাকি চ্যানেলে কোনো প্রবলেম? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আবার বলছি, রোহান ভিডিও যদি দেখো, সোনামার আপডেট দাও, যেহেতু সোনামাকে নিয়ে তুমি ভিডিও দাও সেহেতু সোনামাকে সবাই দেখতে যাচ্ছে, আর তোমার ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে সোনামা। আর কালকে আমি তোমাদের বলে গেছিলাম রোহানের সাথে তামিমদের এই গ্রুপটার, তামিম, শাহরুখ, তুষার, এদের সাথে কি কিছু হয়েছে? কারণ তামিমের এত শরীর খারাপ, তার মধ্যেও রোহান দেখতে যায়নি। তো তাতে রোহানের এক কাছের মানুষ এসে আমাকে জানিয়ে গেছে যে না, রোহান দেখতে গেছিলো, সোনামাকে নিয়েই তামিমকে দেখতে গেছিলো, কিন্তু সেই ভিডিও আসেনি। সবসময় তো ভিডিও করা সম্ভব না। যেমন শাহরুখ একটা ভিডিও দিয়েছে, শাহরুখ না তুষার, তুষার একটা ভিডিও দিয়েছে। তুষার একটা বাচ্চার কাছে যায়, আমরা জানি, সেই বাচ্চাটা ন্যাড়া হয়েছে, এর আগেও গেছিলো কিন্তু সবসময় ভিডিও করে না। তো কালকের একটা ভিডিও এসছে, অঙ্কুশ ন্যাড়া হয়েছে এবং এই অঙ্কুশকে তুষার খুব ভালোবাসে এবং ওর কম বেশি খরচা টরচা দেয়। তো এইভাবেই এরা রয়েছে, কিন্তু এদের সেই মতোভাবে ভিডিও আসছে না। তারপরেও আমরা দেখেছি যে তামিম একটা বিপদে পড়েছে, সেখানেও ওর একটা চ্যানেলে প্রবলেম এসছে। তো এই সবটা নিয়ে আজকে বলবো যে কি হয়েছে, কি হয়েছে অবশ্য অনুমান থেকে বলবো, আর বলবো তোমরা যদি জানো একটা কমেন্ট করো। আর রোহান, তোমাকে বলছি, বারবার বলছি, তুমি সোনামার আপডেট দাও। সোনামা যদি অসুস্থও হয় তবুও সেটা তুমি আপডেট দাও, কারণ প্রত্যেকটা মানুষ সোনামা মাকে দেখতে চাইছে, প্রত্যেকটা মানুষ সোনামার আপডেট জানতে চাইছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও দেখা যাক, তোমাদের মূল্যবান কমেন্ট কি জানা যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও মন্দের ভালো আছি। মনের উপর প্রেশার পড়েছে, তবুও ওভারকাম করে উঠবো। তো একদম মূল পর্বেই চলে যাই, রোহানের ভিডিও। প্রথমেই বলি, আমাকে দু একজন কমেন্ট করছো, কেন রোহানকে নিয়ে ভিডিও করছো, কেন রোহানের পিছনে পড়ে আছো। একটা কথাই বলবো, পেছনে পড়ে থাকা কাকে বলে তোমরা আগে জেনে নাও, ঠিক আছে? বাংলা অভিধান থেকে জেনে নাও পেছনে পড়ে থাকা কাকে বলে। নিন্দাবান্দা করা, তাকে নিয়ে তার নেগেটিভিটি ছড়ানো, মিথ্যে অপপ্রচার করাকে তার পেছনে লেগে থাকা বলে। আমি কখনোই রোহান, তামিম, তুষার, শাহরুখ এদের পেছনে লেগে নেই, কারণ এদের কর্মযজ্ঞে আমি সামিল। আমি এদের যে সোশ্যাল ওয়ার্ক সেটাকে আমি স্যালুট করি এবং সম্মান করি এবং সাপোর্ট করি, আর সেই জন্যই ভিডিওগুলো করি। আর এদের যদি কোনো ভুল ত্রুটি দেখি, এরা একদম ছোটো ছোটো ছেলে, বিশেষ করে বলছি, তো এদের যদি কোনো ভুল ত্রুটি দেখি অবশ্যই বলে যাই অকপটে, সেটা এদের পিছনে লাগানা। বোঝাতে পারলাম? একজন আমাকে এই কমেন্টটা করছো মাঝে মাঝেই, আমি তার উদ্দেশ্যে বললাম। এবার বলি, এদের পুরো গ্রুপটার মধ্যে আমার দুটো মানুষকে ভীষণ ওয়েটি মনে হয়েছে, সেটা হচ্ছে এমজি আর হচ্ছে তামিম। আমার মনে হয়েছে, আর সব তো একটুখানি বাচ্চা বাচ্চা, কিন্তু আমার কালকে তামিমের চেহারাটা দেখে মনে হয়েছে, বা ওর গলার ভয়েস শুনেও মনে হয়েছে একটু ভারী, কি মানে ওয়েটি বলতে একটু মানে কি বলবো, পার্সোনালিটি আছে, সবারই আছে, কিন্তু আমার মনে হয়েছে যে এর একটা আলাদা পার্সোনালিটি তাই তামিমে আছে, যেটা রোহানের নেই। রোহান একটা বাচ্চা ছেলে এবং স্বতঃস্ফূর্ত একটা বাচ্চা ছেলে, ওর মধ্যে ওই গাম্ভীর্য বা গুরুগম্ভীর ব্যাপারটা বা সিরিয়াস ব্যাপারটা নেই, কিন্তু ও সিরিয়াস কাজই কিন্তু করে। তো আমার তামিমের মধ্যে আর এমজিকে তো দেখে একটু, এমজি তো একটু এজেড আমার মনে হয়েছে। তামিমকে আমার ভীষণ ভালো লেগেছে এবং ও বেশ ইটাকে বন্ধুদেরকে বেশ ধরে রেখেছে। তো যাই হোক, প্রথমেই বলি, তামিম কালকে একটা ভিডিও দিয়েছিল, ফ্রি মোশন বাই তামিম থেকে একটা ভিডিও দেওয়ার পরে তামিম লাইফস্টাইল থেকে একটা ভিডিও এসেছিলো, এই যে বিপদে পড়েছিল বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে, কিন্তু সেখানে একটা কমেন্ট করে পিন করেছিল যে আমি ফ্রি মোশন বাই তামিম বলছি, আমার চ্যানেলে এই চ্যানেলে দিয়েছিলাম ভিডিওটা, প্রবলেমের জন্য ওই চ্যানেল থেকে এই চ্যানেলে দিয়েছি। মানে এদের সবারই তো দুটো করে চ্যানেল, আমারও দুটো চ্যানেল। তো যাই হোক, ওইটা ফ্রি মোশন বাই তামিম থেকে তামিম লাইফস্টাইলে ভিডিওটা এসেছিলো। এবং কালকে তুষারের একটা ভিডিও দেখলাম, ও ভিডিও দিতে পারেনি 2 সপ্তাহ, সেখানে জানলাম যে তুষারেরও ভিডিওতে একটা স্ট্রাইক এসেছিলো, ওই জন্য 2 সপ্তাহ ভিডিও দিতে পারিনি। এটা ইউটিউবেরই গাইডলাইন। তো একটা কথাই বলবো, যেটা আমার মনে হচ্ছে যে এই যে বাচ্চাদের দেখানো বা সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যালের যে কিছু কাজ, কর্মকাণ্ড কিছু, আমার মনে হয় এগুলো ইউটিউবের গাইডলাইনের মধ্যে পড়ে। তো খুব ভালো করে জেনে তারপরে ভিডিওগুলো দিও, নালে আমার মনে হচ্ছে যে এই যে তুষার তামিমেরও একটা গাইডলাইন এসছে, আবার কালকে তুষার বলল ওরও একটা গাইডলাইন স্ট্রাইক হয়েছে, ওই জন্য ভিডিও দিতে পারছে না। তাহলে কি রোহানেরও ভিডিওতে কোনো স্ট্রাইক এসছে বা কোনো গাইডলাইন ইস্যু এসছে যে জন্য? কারণ এরা বাচ্চাদের নিয়ে কাজ করে, আর বাচ্চাদের নিয়ে কাজ করলে পরে অনেক সময় এইগুলো দিয়ে দেয়। তোমরা দেখবে মেড ফর কিডস দেয়, এরকম হয়তো ইউটিউবের গাইডলাইনের আওতার মধ্যে এগুলো পড়ে যায়। সেই জন্য রোহান আজকে 10 দিন হয়ে গেল কোনো ভিডিও দেয়নি, দুটো চ্যানেলের একটা চ্যানেলেও নেই, সোনাখানেও না, এখানেও না, মেন চ্যানেলেও না। কিন্তু ওর একটা ভিডিও এসছে, বললাম না সোনামা অসুস্থ, আর একটা ওই কি ড্রিম কি একটা, যাই হোক একটা চ্যানেলে এসেছিলো, দেখছিলাম কালকে। তো মনে হচ্ছে যে এটা কোনো একটা ইস্যু হবে, এইটা একটা হতে পারে যে রোহানেরও এরকম হয়েছে জন্য রোহানের মেন চ্যানেল থেকে কোনো ভিডিও আসছে না, যেটা তামিমের থেকে এবং তুষারের থেকে জানলাম কালকে, ওদের দুটো চ্যানেলেও সেম প্রবলেম হয়েছে। এবার বলবো, আমার কাছে একটা কমেন্ট এসছে কালকে, আমি যে ভিডিওটা করেছি সেখানে কমেন্ট এসছে। এর আগেই তোমাদের বলেছিলাম যে রোহানের পরিবারে একটা অশান্তি চলছে, হ্যাঁ সেই কমেন্টটাই এসছে। এবং আমার মনে হয় ওদের খুব কাছের লোক, পরিচিত লোক আমাকে কমেন্টটা করেছিল, পরিচিত মানুষ। এর আগে তোমরা দেখেছো দুই একটা মেয়ে কি যেন বলেছিলাম বিশ্বাস, আমাকে কমেন্ট করেছিল ওর মুখোশ খুলে দেবো, ও কেমন ছেলে আপনি আগে জানুন, হ্যাঁ না তা না। সেরকমই একটা কমেন্ট এসছে যে রোহানের পরিবারে বাচ্চাটাকে নিয়ে অশান্তি, রোহানের পরিবারে অশান্তি চলছে। তার কারণ হচ্ছে রোহান খুব মানে উচ্ছৃঙ্খলতা করছে সংসারে, বাড়িতে বাড়িতে বাচ্চাটাকে নিয়ে খুব উচ্ছৃঙ্খল, এরকমই একটা কমেন্ট এসেছিলো। না আমি কমেন্টে শো করবো না, এরকমই একটা কমেন্ট এসেছিলো যে এরকম উচ্ছৃঙ্খলতার জন্য রোহানের বাড়িতে পরিবারে খুব অশান্তি। শুধু এইখানে না, শুধু এইটা না, এসেছিলো রোহানের তিন তিনটে বিয়ে। আমি তো কমেন্টটা দেখে হা কি, রোহান বলছে আমি বিয়েই করবো না সোনা মাম্মামের জন্য, আর আমার কমেন্ট বক্সে ঘুরছে আপনি কি জানেন রোহানের তিন তিনটে বিয়ে, ও কি করে বেড়াচ্ছে, আর যার জন্য ওর ফ্যামিলিতে অশান্তি।
তিন তিনটে বিয়ে, একটা না দুটো না তিনটে না, একটাও আমরা টের পেলাম না, জানলাম না। তো যাই হোক, আমার কাছে এই কমেন্টটা এসছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি তুষার, তামিম, রোহান, শাহরুখ এরা সবাই আমার ভিডিওটা দেখে, দেখলে পরে জানিও, কমেন্ট আসলে তো আমরা বলবোই। তবে যেখানে ভিডিওতে কোনো সত্যতা পাবো না, ভিডিওতে কিছু পাবো না, সেগুলো বলবো না। কমেন্ট এসছে তাই তোমাদের জানিয়ে দিলাম যে রোহানের তিন তিনটে বিয়ে, আর এই বিয়েকে কেন্দ্র করেই সোনামাকে নিয়েই ওদের পরিবারে নাকি অশান্তি চলছে, এরকম একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে। যারা আমার কমেন্ট বক্সে দেখো তারা দেখে নিয়েছো, তারা দেখে নিয়েছো। আমার ভিডিওটা দেওয়ার এক ঘন্টার মধ্যেই কমেন্ট এসছে, তিন তিনটে কমেন্ট। রোহানকে চেনো, রোহানকে জানো, ওর মুখোশ খুলে কি, ওর মুখোশ যেদিন খুলে যাবে সেদিনকে তোমরা মুখ দেখাতে পারবে না। তারপরেই এসছে রোহানের পরিবারে প্রচণ্ড পরিমাণে অশান্তি এবং রোহানের তিন তিনটে বিয়ে, আর এটা নিয়েই সোনামাকে নিয়েই অশান্তি চলছে। তো যদি এটা হয়ে থাকে অবশ্যই আসবে সোশ্যাল প্ল্যাটফর্ম, অবশ্যই আসবে। তবে আমার মনে হচ্ছে হয়তো বাচ্চাদের ওই গাইডলাইনের কোনো ব্যাপার হয়েছে ইউটিউবের, সেই জন্য রোহানের ভিডিও আসছে না। তাছাড়াও মনে হচ্ছে সোনামার খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই জন্য হয়তো রেস্টে রয়েছে, চিকিৎসার মধ্যে রয়েছে, ওষুধ টষুধ নিয়ে এসছে দেখেছি নার্সিংহোম থেকে। এই সবটা নিয়ে হয়তো রোহান ভিডিও দিতে পারছে না, একটা ভিডিও দিতেও তো তারপরেও খবর এসছে রোহান সোনামাকে নিয়ে তামিমকে দেখতে গেছে, অতএব ভিডিও করেনি বা এখনও ভিডিও আমাদের কাছে আসেনি, কিন্তু আমাদের কাছে খবর এসছে, যেখানে আমি বুঝতে পারছিলাম যে রোহান একটুখানি সেফ চলছে। তারপরেও কালকে একটা কমেন্ট এসছে, যেহেতু ওরা এরকম একটা কাজ করছে, মানে এই যে কি মাসুমা বোনকে খুঁজতে টুজতে যাচ্ছে, সেক্ষেত্রে রোহান যেতে পারছে না। তার কারণ হচ্ছে রোহানের একটা বাচ্চা আছে, সব সময় রোহান বাচ্চাটাকে নিয়ে বেরোতে পারে না এবং যে কোনো ব্যাপারে যদি জড়িয়ে যায়, সেই জন্য রোহান একটু রয়েছে। এইগুলো সবই ওদের ওখান থেকে আমার কাছে এই তথ্যগুলো এসছে, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, যে এগুলো সবই হতে পারে। রোহানের তিনটে বিয়েও হতে পারে, যেখানে রোহান নিজেই ডিক্লেয়ার দিয়েছে আমি বিয়েই করব না, ওর একজন গার্লফ্রেন্ড ছিল সেটা ওর ব্রেকআপ হয়ে গেছে, তারপরেও বলছে তিনটে বিয়ে। দেখা যাক রোহানের মুখোশ রোহান নিজে কবে খোলে, আর তখন খুললে পরে তো বলবোই, তখন তো বলবোই। তো আমার কাছে রোহান একটা রিকোয়েস্ট এসছে, সেই রিকোয়েস্টটা পড়বো। দিদিভাই, আপনি রোহান ভাইকে সোনামার ভিডিও দেওয়ার জন্য বলুন, সোনামাকে নিয়ে বাড়ির ঝামেলা কিন্তু কিসের জন্য, কিসের জন্য আমরা সবটা জানতে চাই। হয়তো সোনামার শরীরটা খারাপ, তাই জন্য রোহান আসছে না, কারণ রোহান আজকে 9 দিন 10 দিন হয়ে গেল কোনো ভিডিও দিচ্ছে না। তাহলে বুঝতে হবে নয় সোনামার শরীর খারাপ হয়েছে, নয় সত্যি সত্যি বাড়িতে কোনো প্রবলেম হয়েছে বা ইউটিউবের চ্যানেলে কোনো প্রবলেম হয়েছে। সবটাই জানতে পারবো রোহান যেদিনকে সামনাসামনি আসবে। তবে সোনামার যে শরীর খারাপ সেটা তোমাদের আপডেট দিয়েছি, গতদিন একটা ভিডিওতে দেখেছি সোনামাকে নিয়ে নার্সিংহোমে গেছে এবং ওখানে ডাক্তার দেখিয়েছে। রোহান ওখানে ছিল দুটো বন্ধুর সাথে। কি ড্রিম একটা কি মনে পড়ছে না চ্যানেলটার নাম, ঠিক আছে। আর অনেক তো ফেক চ্যানেল বেরিয়ে গেছে, রোহানের মেন দুটো চ্যানেল, তাছাড়া প্রচুর ফেক চ্যানেল আছে। যদিও আমি দেখেছি এই ভিডিওটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রোহান তোমাকে বলছি, বাচ্চাটার একটা আপডেট দাও, বাচ্চাটাকে সামনে না নিয়ে আসলেও তুমি একটা আপডেট দাও, কারণ সোনামার জন্য সবাই পাগল। তোমার চ্যানেলটাই কিন্তু দাঁড়িয়ে আছে সোনামার উপরে, সোনামাকে সবাই দেখতে চায়, ভালোবাসে। আচ্ছা, সবটাই জানতে চাই, যদি কিছু সাহায্য করতে পারি। আচ্ছা, দুধ ছাড়িয়ে ভারী খাবার খাওয়াতে হবে। I love you সোনামা। এবং রোহানা খান, খুব মিস করছি, তুমি খুব ভালো হয়ে যাও, তোমাকে দেখার অপেক্ষায় আছি। এটা রোহানের কাছে আমাকে দিয়ে একটা বার্তা। তো যেহেতু রোহানকে ওরা পাচ্ছে না, ওর যে ভিউয়ার্সরা, তারা তো এখন কমন ভিউয়ার্স হয়ে যায়, তারা আমার কাছে এই বার্তাটা পাঠিয়েছে, আমি পাঠিয়ে দিলাম। তো আমি আর একটা কথাও বলবো, তামিম, তুষার, শাহরুখ, তোমরাও যদি সোনামার কোনো পাও, কোনো খোঁজ পাও, মানে কেমন আছে না আছে, কোনো আপডেট পাও, তোমরা প্লিজ তোমাদের চ্যানেল থেকে একটু সোনামার আপডেট দিও, কারণ সোনামা কিন্তু তোমাদেরও চ্যানেলের একজন কি বলবো আদরের জিনিস, ঠিক আছে? এইটুকু শুধু রিকোয়েস্ট করলাম। আর তো কমেন্ট বক্সে অজস্র দিদিভাই কেমন আছেন আপনি, আপনি সুস্থ আছেন তো, আপনি ভালো আছেন তো, এগুলো সবই ভালোবাসা। তারপরেও একজন লিখেছে এমজি ছাড়া পেয়েছে কিনা জানাবেন। এমজি ছাড়া পেয়ে যাওয়ার কথা গত সোমবার দিন, আজকে বৃহস্পতিবার, গত সোমবার দিন ছাড়া পেয়ে যাওয়ার কথা, সেটুকু খবর ছিল, জামিনে ও ছাড়া পেয়ে যাওয়ার কথা। আপডেট আসলে তোমরা জানতে পারবে। তবে আমার মনে হয় এমজি বাড়িতে, মানে এমজি জামিন হয়ে গেছে। তো আমাদের কাছে যেহেতু কোনো ভিডিও আসেনি, সেহেতু আমরা আগ বাড়িয়ে এটা বলতে যেতে পারি না। আপডেট আসলে অবশ্যই তোমাদের জানাবো। তবে আপডেট একটাই ছিল যে ওর জামিন হয়ে গেছে, সোমবার দিন ছাড়া পাওয়ার কথা ছিল গত সোমবার। তো এইটুকুই ছিল আজকে ভিডিও। যে কালকে তুষারের ভিডিও থেকেও জানতে পারলাম যে ওর চ্যানেলেও একটা প্রবলেম হয়েছিল, ওই জন্য ওর অনেক দিন ও ভিডিও দিতে পারিনি। তারপরে তামিমের ভিডিও থেকেও জানতে পারলাম ও একটা পিন করেছে যে ওর একটা ভিডিও ইউটিউব ডিলিট করে দিয়েছে, মানে ওই যে ভিডিওটা দেখেছে পুকুর পাড়ের যে মারপিট, সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তারপরেও আজকে 10 দিন রোহানের ভিডিও আসছে না, সেটা দেখে আমার মনে হচ্ছে যে কোনো প্রবলেম হয়েছে। তাছাড়াও যেভাবে খবর আসছে রোহানের পরিবারেও অশান্তি হতে পারে, 3টে বিয়ে রোহানের। তো যাই হোক, আবার আমাকে একজন জানিয়েছে রোহান বোধহয় কোনো একটা ভিডিওতে বলেছে সোনামাকে ও লিখিত পড়িতভাবেই নিয়েছে, সবটা আসবে, সবটা আসবে। সোনামা কে, কোথা থেকে এসছে রোহানের জীবনে, সবটা তোমরা জানতে পারবে। আর যেদিনকে আমি তোমাদের বলে যাচ্ছি যে সোনামা খুব কাছে রোহানের। তো যেদিনকে ওরা আপডেট দেবে, কিছু কিছু আপডেট দেবে, অবশ্যই আমিও সেদিন বলবো কিছু কথা। কারণ আমার কাছেও কিছু ভিউয়ার্সরা আমার কাছেও কিছু খবর দেয়, কিন্তু সব কিছু উইদাউট প্রুফ ছাড়া এখানে বলা যায় না। শুধু কমেন্টের বেসিসে মজা করে বলা যায়। যেমন বললাম রোহানের 3টে বিয়ে, এটা মজার ছলে বললাম, কিন্তু এটার কোনো প্রুফ নেই। যেদিনকে প্রুফ আসবে সেদিনকে তো আরও বলবো, কিন্তু এটার কোনো প্রুফ নেই। কিন্তু কিছু কমেন্ট আমাদের কাছেও আসে, কিছু ভিউয়ার্সরা আমাদের কাছে জানায়। এই যে যেমন বলে রোহানের মুখোশ খুলে দাও, ও কী কী ডেঞ্জারাস ছেলে, সব বুঝতে পারবে, সব জানতে পারবে। তো যাই হোক, বা ওকে নিয়ে ঝামেলা হচ্ছে, এরকম প্রচুর খবরাখবর। তারপরে যে ওদের পাশের একজন একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটা প্রমোট করেছে, যে মৌসিন আইল্যান্ডে গিয়ে চ্যানেলটা প্রমোট করেছে। তবে রোহান এরকম খুব করে, শুধু ও সোশ্যাল ওয়ার্ক করে না, ও না, ওদের এই পুরো টিমটা শুধু সোশ্যাল ওয়ার্ক করে না, ওরা পরস্পর পরস্পরের পাশে দাঁড়ায়, প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ায় এবং প্রত্যেকে প্রত্যেকের চ্যানেলের কথা বলে। মানে তুষারের ভিডিওতে তামিমের কথা, তামিমের ভিডিওতে শাহরুখের কথা, শাহরুখের ভিডিওতে তরিদের কথা, রোহানের ভিডিওতে, মানে এরকম এরকম ওরা প্রত্যেকটা ওরা প্রত্যেককে প্রত্যেকে সাপোর্ট করে। আর এই সাপোর্ট করার জন্যই ওরা সুন্দরভাবে উঠে যাচ্ছে, সুন্দরভাবে সমাজের কাজ করছে। প্রত্যেকে প্রত্যেককে সাপোর্ট করে। বিশেষ করে রোহান তো প্রচুর চ্যানেল দেখেছি প্রমোট করতে রোহানের। আর এই যে সব চ্যানেলগুলো প্রথমে রোহান, তামিম আর তুষার, শাহরুখ এরাই মনে হয় ছিল, এবং এরা প্রত্যেকটা চ্যানেলকে একদম হাতে ধরে ধরে প্রমোট করেছে। তো এইগুলো দেখলেই বোঝা যায় মানসিকতা কেমন। কারণ রোহানের 2 লাখের ওপরে চ্যানেল, 2.5 লাখের ওপরে চ্যানেল, ও যদি মানসিকতা খারাপ হতো তাহলে চ্যানেলও প্রমোট করতো না, কিন্তু প্রত্যেকটা চ্যানেল প্রমোট করে। তো যাই হোক, এরকম প্রচুর খবর, যেহেতু ওরা এত বড় বড় ব্লগার, প্রচুর খবর আশেপাশ থেকে আসে, কিন্তু ওই কমেন্টের ভিত্তিতে কাউকে ব্লেম দেওয়া যায় না, কমেন্টের ভিত্তিতে কাউকে উইদাউট প্রুফে কিছু বলা যায় না। তবে যা দেখব ভিডিওতে বলবো, যদি কিছু সন্দেহ হয় বা যদি কিছু মনে হয় সেটাও বলবো। তো চলো এইটুকুই শুধু আজকে বলে গেলাম যে এনার্জি নেই, ভিডিও করার এনার্জি নেই। তো চলো তাকিয়ে থাকবো আজকেও রোহানের কোনো ভিডিও আসে নাকি। সবথেকে বড় কথা সোনামার ভিডিও আসে নাকি, সোনামা খুব অসুস্থ, আর সোনামাকে নিয়ে কী অশান্তি চলছে সংসারে সেটা অবশ্যই যদি সত্যি হয়ে থাকে অবশ্যই আমাদের জানার অধিকার আছে, সর্বোপরি সমস্ত ভিউয়ার্সদের জানার অধিকার আছে। আর সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, সবটা চলে আসবে, সবটা চলে আসবে। আর আমার একটা ভুল ধারণা হয়েছিল হয়তো রোহানের সাথে এদের কিছু হয়েছে, না হয়নি, এদের কিছু হয়নি, যে যার লাইফে হয়তো ব্যস্ত রয়েছে, ওই জন্য একসাথে এদের দেখা যাচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। ফিরছি আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।